আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু এক তারে। ইয়া এই খারা।
কি?
কিরে, তোর কি পোলাবান নাকি? এই খেলনা পিস্তল নিয়ে ঘুরতেছস?
এটা খেলনা না, আসল।
আচ্ছা, আমার কি বোধাই মনে হয়? হ্যাঁ, একটা খেলনা পিস্তল দেখা কইতেছস আসল পিস্তল। আচ্ছা কাম কর, দে তোর খেলনা পিস্তল দিয়ে এই বুকে একটা গুলি কর, গুলি করে আমার বুকটা ঝাঁঝরা করে ফেলা। মার।
হাসা মারমু?
মার, আমি কি ভয় পাই? কইছি না মারতে, মার।
কি কইছিলাম না আসল পিস্তল? এই গুলিটা যদি এখন আপনার বুকে লাগতো কি হইতো?
এই তোরে কে কইছিল না গুলি করতে? হ্যাঁ?
আরে এটা তো আজকে দিয়া মই একটু ট্রাই করে দেখলাম কেমন লাগে। চল।
কি হলো, তোমার কি ভূতে ধরছে নাকি?
না ভাই, আমার ভূতে ধরে নাই ভাই। ভাই দেন তো ভাই, আমার জ্বর হয়েছে কিনা ভাই, দেন তো ভাই একটু।
ও জ্বর তো হয়েছে, হঠাৎ করে এই সময় তোমার জ্বর এলো কেমনে?
ভাই আমাকে আরোহী আছে না, ওর হাতে না আজকে একটা পিস্তল দেখছিলাম, আমি তো ভাবছি খেলনা পিস্তল। আমি কই কিরে তুই খেলনা পিস্তল নিয়ে ঘুরস কা? পরে কয়টা খেলনা না। আমি কই ঠিক আছে তাহলে আমার বুকে ধরে মার, আর বুক যা যা করে দে। পরে আমার বুকে না মারা মাটিতে পরশ পরশ করে দুইটা মারছে, পরে দেখো এটা আসল পিস্তল। এরপরে তো ভাই আমার তো কই যায় পানি নাই, পানি সব হুকায় গেছে, আমার জ্বর আয়া পড়ছে ভাই।
ফারুক, ওইটা হলো গিয়া খেলনা পিস্তল, আর তুই স্বপ্নে দেখছস ওই পিস্তলটা আমি আরোহীর মায়ের হাতে দেখছিলাম বেটা।
এ ভাই ওইটা খেলনা পিস্তল না ভাই, ওইটা আসল পিস্তল ভাই। আমি নিজ চোখে দেখছি, আমার সামনে যখন পরশ পরশ করে দুইটা মারছে, মাটি দুই ভাগ হয়ে গেছে, পাতাগুলো এমনি উড়ে গেছিল।
তাহলে ওইটা খেলনা পিস্তল না, আসল পিস্তল আসছিল।
আরে দূর, আরোহী আসল পিস্তল পাইব কইতে, ওরে মগা বানাইছে, মজা লইছে ওর লগে।
এ ভাই আমার এখান থেকে আপনার মগা মনে হয়? তাই 12 মাসে একবারও আমার কাছে জ্বর আহে না, জ্বর আমার দেখলে নদীর ওপারে গিয়ে পালাই, আর এইবার আমার একটা গুলি শব্দে জ্বর হয়ে পড়ছে, তাহলে বুঝেন আমার কি অবস্থা।
তাইলে তো এটা লয়ে একটু চিন্তা ভাবনা করতে হয়।